এটা কে মারছে জানি না তো এই তোরা দেখছস কে মারছে উপর থেকে পড়ছে মনে হয় কি সমস্যাটা কি সমস্যা তো আছেই আমরা সিনিয়র এখানে দাঁড়ায় আছি আর তুমি সালাম না দিয়ে চলে যাচ্ছে কি সিনিয়রদের রেসপেক্ট করতে জানো না নাকি সরি আমি আসলে এত সিনিয়র টিনিয়র মানি না যে আমাকে রেসপেক্ট করে আমি তাকে রেসপেক্ট করি আর যে করে না থাকে নো ওয়ে ও দেখি বিয়াদবি করতেছে আবার তাই কান ধরে বসে কর 100 বার করব আমি বলছি তাই না তোমার বাপ কা নিয়ে এই অনেক হইছে ও যা বলছে তা চুপচাপ কর একশো বার গুনে গুনে কর একটাও যেন বাকি না যায় একটা বারও করব না লাস্ট ওয়ার্নিং দিচ্ছি কানে ধরো কেন না ধরলে কি করবা ওই প্রফেসর আসতেছে পালা পালা আমারে কান ধরে উঠবাস করা না চিনে না তো ও যদি ঘাটতে রয়ে আমি ঘাটতে রাখ তা এই দাঁড়াও তুমি আবার আসছো আরে আমার ব্যাগ তোমার কাছে তাই তো বলি এত হালকা হালকা লাগতো ব্যাগও খালি ব্যাগের মালিকের মাথাও খালি এত বেশি কথা বল কেন জুনিয়র আছে জুনিয়রের মতো থাকো ওই কিসের জুনিয়র ফাইনাল ইয়ারে আমি কয়েকদিন আগে ইউনিভার্সিটিতে ট্রান্সফার হইছি এত বকবক করতেছো তুমি কোন ইয়ারে আমিও তো ফাইনাল ইয়ার তো জুনিয়র আমি তো আগে বলবো না আমি কেন বলবো ফেগা বসছে আমার এত তারা কথা বলো কেন আমি এমনিই কথা বলি আচ্ছা আমি তাহলে আসি যাও না করছে কে এই অবস্থা এই তো ভালো কোথায় যাচ্ছো ভার্সিটি আর কই যাবো আরে জেলাদ নাই আজকে কোনো ক্লাস হবে না আর এমনিতে আমরা কোনো ক্লাস করি না তার থেকে বেটার চলো তোমাকে সবার সাথে পরিচয় করে দিই কি রে ওরে কোথ থেকে ধরে আনছো ও আমাদের জুনিয়র না সিনিয়র সিনিয়র মানে মানে ক্রেডিট ট্রান্সফার করে আমাদের ভার্সিটিতে আসছে আচ্ছা যাই হোক চল আমরা ট্রুথ অর ডেয়ার খেলি এইখানে ট্রুথ ডেয়ার হ্যাঁ আমি খেলবো না ভাই তোরা খেল চল আমরাও ক্লাসে যাই মানে অন্য সময় কখনো ক্লাস করে না আজকে ওদের সবার ক্লাস করতে হবে আচ্ছা চল আমরাই শুরু করি স্টার্ট করি ট্রুথ তুমি লাস্ট কবে কান্না করছিলা আচ্ছা নেক্সট ট্রুথ আচ্ছা তোমার কি আমাদের ভার্সিটিতে এসে কোনো আমি কি পছন্দ হয়েছে না ট্রুথ তোমার ডিয়ারটা হচ্ছে আমি তোমার মাকে ফোন দিবা আর বলবা মা আমি তোমাকে খুব ভালো

ওইখানটাই থাকে আমার বাবা তোমার মায়ের উপর তোমার অভিমান থাকাটা স্বাভাবিক কিন্তু আমি এইটুকু বলতে পারি তোমার মা তোমাকে অনেক ভালোবাসে বিশ্বাস না হয় তোমার মার সাথে একটা কথা বলেই দেখো তোমার যা বলার আছে আজকে সব বই ফেলো মা তুমি তো আমার সাথে কথা বলার সময় পাও না কেমন আছো মা তোমাকে একটা কথা বলি আই লাভ ইউ মা আর অনেক বেশি মিস করি মা ওই দেখো তোমার মাও তোমার সাথে আছে আর আমিও এর পরের দিনগুলি ছিল আমার লাইফের বেস্ট মোমেন্ট প্রত্যেক দিনের রুটিন সকালে ফ্রেন্ডদের সাথে আড্ডা সন্ধ্যা পর্যন্ত মিষ্টির সাথে কত কি টপিক নিয়ে হাজারটা গল্প দিন তো কিন্তু আমাদের গল্প ফুরোতো না সময়গুলো অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে তাই না একটা কথা কি জানো ঠিক ভালো সময়ের পরপরই খারাপ সময়গুলো চলে আসে আমারে ভয় দেখাও না প্লিজ লাইফের এতগুলো খারাপ সময়ের পর এতটুকু ভালো সময় তো ডিজার্ভ করি লিস্ট এটার মধ্যে আমি আমার সব সিক্রেটস রেকর্ড করে রাখি। কি সিক্রেটস? তোমাকে আমার সব সিক্রেটস অন্য একদিন শোনা অন্যদিন কেন? আজকেই বলো। আমার দুটো ইচ্ছে আছে তুমি পূরণ করে দিবা। কি চা বলো? আজকে না, আরেকদিন বলবো না। আমি যাই, আমার ভালো লাগতেছে না। কিরে কি অবস্থা এই তো তোর চলে। আচ্ছা মিষ্টি কইরে? ও তো আজকে আসে নাই। আসে নাই কেন? জানি না তো। ব্যাস ঘড়ির কাটা আবার উল্টো ঘুরতে শুরু করলো আমার লাইফে খারাপ সময়টা ছুটতে শুরু করলো জানি না আমার সাথেই কেন এমন হয় যাদের সবচেয়ে প্রয়োজন তারাই চলে যায় প্রথমে মা এখন তুমি একদিন দুই দিন করে এভাবে প্রায় আঠারো দিন কেটে যায় তারপর একদিন কিরে কি হয়েছে তোর আর এতদিন কই ছিলি কিছু না আমি ভার্সিটির কিছু পেপারস নিতে আসছিলাম তোরা থাক আমি যাই তুমি কি আমাকে ইগনোর করতেছো আমাকে যেতে দাও প্লিজ আমার ভালো লাগতেছে না আমি তোমাকে আটকাচ্ছি না ইগনোরই যে করবার করবা দুই দিনের জন্য পাশে থাকার কি দরকার ছিল তোমার যেমন আমার জন্য ফিলিংস ক্রিয়েট হচ্ছে সেম জিনিসটা আমারও আমি চাই না তোমার ফিলিংসটা আরো না হলে শেষে অনেক বেশি কষ্ট পেতে হবে কেন কষ্ট পেতে হবে তুমি শুধু বলো তোমার হইছেটা কি তোমার এই অবস্থা কেন এ থেকে বেশি কিছু আমি তোমাকে বলতে পারবো না সরি বারফি হাই আপনারা শুনছেন রেডিও মিষ্টি আমি জানি না আজ আমি কি বলব থাইরয়েড ক্যান্সার লাস্ট এজ আমার দুটো সিক্রেট ইচ্ছা আছে জানো প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব আর তৃতীয় ইচ্ছাটা হচ্ছে মিষ্টি একটু এদিকে আসো তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে চোখটা বন্ধ করো চোখটা খোলো তোমার ইচ্ছাগুলো আমার পূরণ করার কথা ছিল তুমি যাবে আমার সাথে ওই আর কত দূর এই তো আর একটু এই দিনটার জন্য আমি ক দিন ধরে অপেক্ষা করে আছি তোমার কোনো আইডিয়া নেই এখানে শেষবার যখন এসেছিলাম তখন আমার বয়স ছয় বছর এর পরে কখনও আসনি কেন এখানে একা একা আসলে আমি আমার বাবাকে হয়তো এতটাই মিস করতাম যেটা আমি সহ্য করতে পারতাম এই ভয়ে তোমাকে একটা কথা বলি বলো থ্যাঙ্কস আমার তো থ্যাঙ্কস লাগবে না তো কি লাগবে তোমার একটা স্মাইল আচ্ছা এদিকে আসো আচ্ছা বারফি তুমি তো আমার প্রথম ইচ্ছাটা পূরণ করবে দ্বিতীয় ইচ্ছাটা পূরণ করবে না আরে আর বইল না যে দ্বিতীয় ইচ্ছাটা শুনতে যাব ব্যাটারি শেষ তুমি বলো এখনই বলো তোমার দ্বিতীয় ইচ্ছাটা আমি এখনই পূরণ করে দিচ্ছি কি হলো কেন বৃষ্টি বৃষ্টি আমার দুইটা সিক্রেট ইচ্ছা আছে জানো প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব আর দ্বিতীয় ইচ্ছেটা হচ্ছে আমার শেষ নিঃশ্বাসটা যেন ওই পাহাড়েই হয় জানো আমার বাবা আমার জন্য সেই পাহাড়ে উঠতে গিয়ে হার্ট অ্যাটাক করে এরপর থেকে আমি কখনো সেখানে একা যাবার সাহস করতে পারিনি অনেকবার চেষ্টা করেছি আমার এই শেষ ইচ্ছেটা যদি পূরণ হয় না আমি আমার বাবার সাথে সারা জীবন এখানেই থেকে যাব। কষ্ট পেও না তোমাকেও দেখছি আমি দূর থেকে নিয়তি কখনো বদলানো যায় না রে নিজেকে আর কত দোষারোপ করবি প্রতিটা বছর এই দিনে তুই এখানে আসিস কি লাভ আমারে বল ট্রেন ছাড়ার সময় চলে এসেছে চলে ওয়েট তোমার ইচ্ছে তো পূরণ হয়ে গেল কিন্তু আমি আবারও একাই রয়ে গেল তুমি আর মা হয়তো দুজনেই আছো কিন্তু অনেক দূরে আমি আসবো প্রত্যেকটা বছর তোমার ইচ্ছে বাহারে